প্রত্যেকটাতে 12 টাকা করে পেটি, 12টা 12 রকম কালার, 12টা 12 রকম ডিজাইন থাকবে। আতিক লুঙ্গি মাত্র 220 টাকা।
আতিক কালারটা দেখেন একদম
দেখেন বোতাল লুঙ্গি মাত্র 230 টাকা।
দোতাল।
জি, রাঙ্গামাটি দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যার একটা সুন্দর ডিজাইন, এই সম্রাট কত সুন্দর, মাত্র 270।
এই যে দেখেন রাঙামাটি, ওয়াও। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালারিং এর ভিতরে।
জি, কত বড় একটা লুঙ্গির ডিজাইন, মাত্র 300 টাকা পার।
ওয়াও, লামিয়া লুঙ্গির ডিসেন্ট, মানে নিজস্ব কোম্পানির মাল।
নিজস্ব কোম্পানি, এই যে শাহী লুঙ্গি।
শাহী লুঙ্গি,
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর এটা শাহী লুঙ্গি। তার মধ্যে যে জি, ওই প্রত্যেকটা 6 হাত।
শাহী, এগুলি প্রত্যেকটা কি 6 হাত হবে?
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন আছে পচা, মাত্র পরে এই যে না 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 কিচ্ছু লাগবে না।
এই যে দেখেন, কোনো শিলিমিলি করার টাইম নেই। এই যে চোখের মনি নাকি?
এই যে চোখের মনি মাত্র 290 টাকা। জি, মাত্র ঝিলি, জয়বারের ঝিলি মাত্র।
আচ্ছা,
তার কারণে তো আমাদের এত অনেক কালেকশন, এত কালেকশন তো দেখানোর সুযোগ নেই, ভরপুর কালেকশন।
মানে ভরপুর কালেকশন থাকতেছে একদম।
জি, স্মার্ট বক্সের, স্মার্ট বক্সের স্মার্ট S102 যেটা বলি আমরা,
স্মার্ট বক্সের কালেকশন, S102। Wow,
মাত্র 500 টাকা পার পিস। এই যে দেখেন, যে চার্ট একদম চার্ট অনুযায়ী মাল দেব।
অফিসিয়াল যে চার্টটা থাকতেছে নাকি?
জি, একদম চার্ট অনুযায়ী লুঙ্গি ধরা হবে।
আর এগুলি কি ভাই সবই আমানত শাহ?
সবই আমার হচ্ছে, এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কালেকশন,
ওরে ভাই দেখেন কি অবস্থা, মনে হচ্ছে না এক পিস দুই পিস। আসলে একটু আমি নিচে দেখাই, দেখেন এটা, তাহলে বুঝতে পারবেন কত কালেকশন থাকতেছে।
কত কালেকশন দেখেন, এই যে কয়েকশো লুঙ্গি লাগানো আছে।
এগুলি সবই আমানত শাহ।
জি জি, সবই আমার হচ্ছে, এই যে একদম সফট মার্সেলাইজ করা।
এটা একদম সফট হবে নাকি? মার্শালাইজ করা থাকবে একদম সফটের ভিতরে।
জি, হিমাচল লুঙ্গি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার মতন যারা বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার এই দোকানটায় আইসা এই লুঙ্গিগুলো কালেক্ট করবে, তারা কিভাবে আসবে এটা যদি একটু বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, গলি নাম্বার 7 নম্বর গলি, 112 নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
লামিয়া এন্টারপ্রাইজ, লামিয়া লুঙ্গি বললেই চিনবে।
জি,
212 নম্বর দোকান নাকি?
212 নম্বর দোকান, 7 নম্বর গলি, 112 নম্বর দোকান।
112 নম্বর দোকান।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে পার্সেল অর্ডার করতে পারবো অনলাইনের মাধ্যমে।
আচ্ছা, আর আপনাদের স্টার্টিং এর ব্যাপারটা একটু বলেন, সর্বনিম্ন কত টাকা থেকে কত?
স্টার্টিং এর প্রাইসটা হচ্ছে বাচ্চাদের লুঙ্গি শুধুমাত্র 55 টাকা পার পিস,
মানে বাচ্চাদের কালেকশন 55 টাকা, আর বড়দেরটা?
55 টাকা পার। বড়দের সুতির মধ্যে 160 টাকা থেকে শুরু,
আচ্ছা, আর অনলাইনে যারা অর্ডার করবে, যারা আইসা না নিবে, ঘরে থেকে অর্ডার করবে, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 24 পিস।
24 পিস নিলে নিতে পারবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি, সর্বনিম্ন 24 পিস।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম এই যে একদম সুতির মধ্যে 100% সুতির, 100% সুতির মধ্যে মাত্র 160 টাকা থেকে শুরু।
একটু ভালো কোয়ালিটি দিয়ে, মাত্র 160 টাকা 5 হাত,
5 হাত লুঙ্গি 160 টাকা থেকে শুরু, 100% সুতি।
160 টাকার 100% সুতি থাকবে।
জি, করে যে
আচ্ছা, এগুলি তো প্রত্যেকটারই কালার হবে নাকি?
প্রত্যেকটাতে 12 টাকা করে পেটি, 12টা 12 রকম কালার, 12টা 12 রকম ডিজাইন থাকবে,
12টা কালার, 12 রকমের ডিজাইনও থাকবে।
ডিজাইন। জি, এটা আছে 180 টাকা পার পিস।
আচ্ছা ঠিক আছে, এটার দাম 180 টাকা পার পিস থাকতেছে নাকি?
জি,
আচ্ছা,
এটা আছে পায়ের লুঙ্গি মাত্র 200 টাকা পার পিস।
পায়েল
জি, পায়ের লুঙ্গি মাত্র 200 টাকা পার পিস।
মাত্র 200 টাকায় পায়েল লুঙ্গি থাকতেছে নাকি?
এই যে শেয়াজ লুঙ্গি, শেয়াজ, শেয়াজ, জি শেয়াজ, শেয়াজ লুঙ্গি 210 টাকা পার পিস।
শেয়াজু, শেয়াজ। আচ্ছা, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। এটাও 5 হাত হবে।
কত সুন্দর কালেকশন, 5 হাত, এই 6 হাতের শুরু কালেকশন,
আচ্ছা, এখন 6 হাত শুরু হবে নাকি?
6 হাত লুঙ্গির কালেকশন শুরু। এই যে আতিক লুঙ্গি মাত্র 220 টাকা।
আতিক কালারটা দেখেন একদম মাত্র 220 টাকায় 6 হাত।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, 6 হাত লুঙ্গি আমরাই সর্বনিম্ন রেটে দিচ্ছি ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা আছে ডিপ কালারের মধ্যে, এটা আতিক লুঙ্গি।
তে মানে যারা একটু ডিপ কালার পছন্দ করে নাকি?
জি, এই যে এটা আতিক লুঙ্গি মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
জি, যে এটা আছে হালাল লুঙ্গি, যে ঝুরি চাকের মধ্যে।
আচ্ছা, ঝুরি চেকের ভিতরে হালাল।
জি, এই যে মুরব্বীদের জন্য একদম পারফেক্ট একটা লুঙ্গি, মাত্র 220 টাকা।
এই যে দেখেন ঝুরি চেক বলে, মাত্র 220 টাকার ভিতরে নাকি?
জি জি, 220 টাকা।
আচ্ছা,
পরে এই যে দেখেন কত সুন্দর, দেখেন এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটা কত করে ভাই?
মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা থাকতেছে নাকি?
230 টাকা।
আচ্ছা,
230 টাকার মধ্যে এই যে আরেকটা আছে,
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি সবই 6 হাত হবে নাকি?
সবই 6 হাত,
সবই। আর এটা রং কস কি গ্যারান্টি থাকবে ভাই?
রং কস 100% গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে। আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকতেছে?
এই যে দেখেন দোতাল লুঙ্গি মাত্র 230 টাকা।
দোতাল।
জি, কত সুন্দর, জি লাইট কালার দোতাল লুঙ্গি।
এই যে দেখেন লাইট কালার ভিতরে মাশাআল্লাহ দেখেন। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে
তারপর থাকতেছে ভাই
ইউনিক লুঙ্গি মাত্র 240 টাকা। দেখেন কত সুন্দর একটা কালেকশন।
240 টাকা ইউনিক, ইউনিক কালেকশন থাকতেছে একদম।
জি,
আচ্ছা, তারপর থাকতেছে এই যে দেখেন রাঙামাটি।
রাঙ্গামাটি দেখেন কত সুন্দর, এই যে আরেকটা সুন্দর ডিজাইন, 250 টাকা, 6 হাত লুঙ্গি,
ওয়াও, এটা কত করে ভাই? এটাও 6 হাত থাকবে একদম। আচ্ছা, এখন যা থাকবে সবই 6 হাত, সব 6 হাত থাকতেছে।
সব 6 হাত। জি,
আচ্ছা,
এই যে দেখেন আতিককাল মধ্যে আরেকটা ডিপ কালার, এই যে পাক্কা 6 হাত লুঙ্গি 260 টাকা।
পাক্কা 6 হাত আতিকের ভিতরে নাকি?
জি, কত সুন্দর একটা ডিসেন্ট লুঙ্গি, টিকা ডিজাইন।
ওয়াও, ডিসেন্ট।
জি, মাত্র 260 টাকা।
ওয়াও। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে শাহী সম্রাট, কত সুন্দর একটা ডিজাইন।
শাহী সম্রাট।
জি, শাহী সম্রাট কত সুন্দর, মাত্র 270 টাকা, 70 টাকা পার পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, মাত্র 270 টাকা নাকি?
জি,
আচ্ছা,
ওই যে তালুকদার লুঙ্গি।
তালুকদার,
জি, তালুকদার লুঙ্গি, এই যে দেখেন
এগুলি প্রত্যেকটাই 6 হাতের হবে নাকি ভাই?
6 হাত, পাক্কা 6 হাত এগুলো, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
পাক্কা 6 হাত হবে নাকি? মাত্র 280 টাকার ভিতরে থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন আছে দেখেন কত সুন্দর, এই যে
কালারিং এর ভিতরে।
জি কত বড় একটা দেখেন লুঙ্গিটা, মাত্র 280 টাকা।
ওয়াও, এটার দাম কত? মাত্র 280 টাকা থাকতেছে নাকি?
জি, মাত্র 280 টাকা।
আচ্ছা,
রংধনু লুঙ্গি, এই যে কত সুন্দর এই যে ডিজাইন,
রংধনু, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা এটা। জি,
আচ্ছা,
যে আমরা বলে থাকি যে কাজ করা লুঙ্গি যেটা, এই যে জি সুতার কাজ করা, এই যে দেখেন পুরোটাতেই সুতার কাজ করা, মাত্র 290 টাকা।
কাজ করা মানে সুতার কাজ করা থাকবে। এই যে দেখেন এটা সুতার কাজ করা থাকতেছে, পুরোটাতেই সুতার কাজ করা থাকবে। 290 টাকা।
জি, মাত্র 290 টাকা।
আচ্ছা,
পরে যে এটা আছে ডিসেন্ট লুঙ্গি।
ডিসেন্ট
জি, এই দেখেন এটা হচ্ছে আমাদের লামিয়া লুঙ্গি ডিসেন্ট, মাত্র 300 টাকা পার।
লামিয়া লুঙ্গির ডিসেন্ট মানে নিজস্ব কোম্পানির মাল,
নিজস্ব কোম্পানি, এই যে প্রত্যেকটা লুঙ্গিতে আমাদের এই যে নিজস্ব সিল দেওয়া থাকবে, এই যে বাইরের মধ্যে নিজস্ব ব্র্যান্ডিং এর টিকিট থাকবে।
নিজস্ব ব্র্যান্ডিং এর টিকিট থাকবে নাকি?
জি,
আচ্ছা, ওকে থাকতেছে ভাই।
এই যে ভাইজান, তারপরে যে দেখেন কত সুন্দর করে শাহী লুঙ্গি।
শাহী লুঙ্গি,
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর এটা শাহী লুঙ্গি, মাত্র 300 টাকা পার পিস।
শাহী লুঙ্গি থাকতেছে মাত্র 300 টাকা পার পিস থাকতেছে নাকি?
জি, এই যে এই জায়গায় দেখেন এই যে অজস্র কালার আছে, দেখেন কতগুলো।
মাস মানে এগুলি আলাদা আলাদা কালার থাকতেছে নাকি ভাই?
জি, এছাড়াও আমাদের পেডি আছে, পেডির পেডি চাইলে যে কেউ চাইলে পেডির পেডি সম্পূর্ণ যত পিস চাই দেওয়া যাবে, যত পিস চাই দেওয়া যাবে।
আলাদা আলাদা ডিজাইন নেওয়া যাবে, কোনো সমস্যা নাই নাকি?
এক বছর যদি চাই যে কয়েক হাজার পিস লাগবে তাও দেওয়া যাবে। মাত্র দিচ্ছি যে রুদপুরি প্লেকার্ডের মধ্যে সর্বনিম্ন রেটের মধ্যে দেখেন 180 টাকার মধ্যে রুদপুরি প্লেকার্ড লুঙ্গি, এই যে দেখেন মাত্র 180 টাকা।
প্লেট 180 টাকার ভিতর থাকতেছে, রুইতপুরের ভিতর নাকি?
জি, রুদপুরির মধ্যে।
ওয়াও, চমৎকার থাকতেছে। আচ্ছা, তারপর
এই যে 230 টাকার মধ্যে যে দেখেন লালন শাহ 230 টাকা।
লালন শাহ থাকতেছে নাকি?
জি, বইবাজার মধ্যে
বইভাস। আচ্ছা,
এই যে 6 হাতের মধ্যে যে, জি, ওগুলো প্রত্যেকটা 6 হাত।
আর এগুলি প্রত্যেকটা কি 6 হাত হবে?
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন আছে পচা, মাত্র 280 টাকা বইবাজার মধ্যে।
এই যে দেখেন পচার ভিতরে, পচা বইবাজের ভিতরে
জি, এগুলো একদম শিলি করা, সবগুলো শিলি করা, নিবেন আর পরবেন।
প্রত্যেকটাই শিলি করা, মানে নিবেন আর পরবেন, কোনো শিলিমিলি করার টাইম নেই।
তারপরে না না না, কিচ্ছু লাগবে না।
এই
এই যে চোখের মনি মাত্র 290 টাকা।
চোখের মনি নাকি?
জি, মাত্র 290 টাকা।
মাত্র 290 টাকা।
জি, এছাড়াও আমরা হচ্ছে গিয়া বিভিন্ন কোম্পানি ডিলার, স্মার্ট, জয়পাড়া, মুতালিব, আমানত শাহ, বুখারি, এসব কোম্পানির কিন্তু আমরা ডিলার। আমাদের কাছে এসব সকল ব্র্যান্ডের লুঙ্গি পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হচ্ছে অরিজিনাল রুদপুরি ফ্লেগার যেটা বলো মোতালিব লুঙ্গি।
মোতালিব লুঙ্গি থাকতেছে
জি, মোতালিবের আরাম মাত্র 210, 310 টাকা, 310 টাকা।
310 টাকা। আচ্ছা,
পরে এই যে আছে বুখারি লুঙ্গির এই যে নতুন রাজা
নতুন রাজা
320 টাকা মাত্র পার পিস।
320 টাকা পার পিস।
এই যে পরে আছে এই যে জয়পাড়ার ঝিলি, ঝিলি, জয়পাড়ার ঝিলি মাত্র 380 টাকা, 380 টাকা।
জয়পাড়ার কি ঝিলিক? আচ্ছা, 380 টাকা থাকতেছে। আচ্ছা,
পরে এই যে দেখেন স্মার্ট কোম্পানির, স্মার্ট তিস্তা স্মার্ট কোম্পানি, জি, মাত্র 400 টাকা পার পিস, 400 টাকা পার পিস।
তিস্তা, ওয়া, মাত্র 400 টাকা পার পিস থাকতেছে। আচ্ছা,
এই যে বোখারি কোম্পানি, নাম করা একটা ব্র্যান্ড বোখারি, বোখারি কোম্পানি মাত্র 410 টাকা পার পিস, 10 টাকা পার পিস।
বোখারি থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার, মাত্র 410 টাকা পার পিস থাকতেছে।
স্বল্পতার কারণে তো আমাদের এত অনেক কালেকশন, এত কালেকশন তো দেখানোর সুযোগ নেই, ভরপুর কালেকশন।
মানে ভরপুর কালেকশন থাকতেছে একদম।
জি, এতগুলো কালেকশন দেখাতে গেলে সকাল হয়ে যাবে। সকল প্রকার আইটেম দেখতে চান আমাদের কাছে আইসাল দেখে নিতে পারেন। এই যে দেখেন আনকমন কালেকশনের মধ্যে যে প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট বক্সের, স্মার্ট S102 যেটা বলি আমরা,
আনকমন কোয়ালিটি কিছু দেখায় দেন আমি। স্মার্ট বক্সের কালেকশন S102, wow, মাত্র 500 টাকা পার পিস থাকবে।
মাত্র টাকা পার পিস। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। জি, এছাড়াও আমরা হচ্ছে মূলত আমানত শাহ ডিলার।
আমানত শাহ ডিলার, একদম
জি, আমানত শাহ লুঙ্গির ডিলার। এই যে আমাদের আমানত শাহ কোম্পানি, যে শোরুমের যে চার্ট, একদম চার্ট অনুযায়ী মাল দেবে।
অফিসিয়াল যে চার্টটা থাকতেছে নাকি?
জি, একদম চার্ট অনুযায়ী লুঙ্গি ধরা হবে।
আর এগুলি কি ভাই সবই আমানত শাহ?
সবই আমানত শাহ। এই যে দেখেন হিউজ পরিমাণ আমানত শাহ কালেকশন।
ওরে ভাই দেখেন কি অবস্থা, মনে হচ্ছে না এক পিস দুই পিস। আসলে একটু আমি নিচে দেখাই, দেখেন এটা, তাহলে বুঝতে পারবেন কত কালেকশন থাকতেছে।
কত কালেকশন দেখেন, এই যে কয়েকশো লুঙ্গি লাগানো আছে।
এগুলি সবই আমানত শাহ।
জি জি, সবই আমানত শাহ, এই যে এগুলা।
আচ্ছা, আমানত শাহ হলো কমিশন আর কি ব্যবসা।
জি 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 জি, আমানত শাহ কমিশনের ব্যবসা।
কি কালেকশন থাকবে ভাই?
এই যে ভাইজান দেখেন অরিজিনাল বাঁশের সানার যে কাপড়গুলো একদম সর্বনিম্ন রেট। এই যে দেখেন অরিজিনাল বাঁশের সানার কাপড় কত সুন্দর।
এই যে দেখেন, ওয়াও, মানে আগের যে মডেল, আগের যে কালেকশন গুলো একদম।
জি, একদম অরিজিনাল হাতে বোনা তাঁতের লুঙ্গি যেগুলো, মাত্র 600 টাকা পার পিস।
আচ্ছা, মাত্র 600 টাকা পার পিস থাকতেছে,
মাত্র 600 টাকা পার পিস। আরো অনেক দামি আছে, বিভিন্ন রেটের আছে, আরো দামি আছে।
মানে বিভিন্ন দামের আছে আর কি। আচ্ছা,
পরে যে দেখেন আরো একটা কালেকশন হিমাচল।
হিমাচল,
জি, হিমাচল লুঙ্গি,
এই যে দেখেন এটা চমৎকার, এটা একদম সফট হবে নাকি?
একদম সফট, মার্সেলাইজ করা।
মার্শালাইজ করা থাকবে একদম সফটের ভিতরে।
হিমাচল লুঙ্গি মাত্র 530 টাকা পার পিস।
হিমাচল মাত্র 530 টাকা পার।
এই যে দেখেন বহরটা কত বড়,
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে, একদম তালুকদার লুঙ্গি থাকতেছে, মাত্র 550 টাকা পার পিস থাকতেছে।
জি, তালুকদার লুঙ্গি। জি, মাত্র 550 টাকা পার পিস।
তো ভাই এই জায়গায় তো কালেকশন দেখতে দেখতে মনে হচ্ছে যে যদি এখন করি ঘন্টার পর ঘন্টা ভিডিও করা যাবে।
জি ভাইজান, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, তো দর্শক যারা হলো এই কালেকশন লুঙ্গি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা একেবারে ভালো একটা আইডিয়া দরকার তারা কিন্তু বরাবরের মতন সরাসরি দোকানে আগে আসতে হবে।
জি
আসলে আপনার মন মতন ওনাদেরকে প্রশ্ন করতে পারবেন, মন মতন ওনাদেরকে জিজ্ঞেস করতে পারবেন কোনটা কি, কোনটা কত দাম, সম্পূর্ণ জানতে পারবে।
অবশ্যই।
হয়তোবা ফোনে অত কিছু বলা সম্ভব হয় না।
ফোনে তো আপনাকে সম্পূর্ণ সরাসরি আসলে আপনার সবকিছু ক্লিয়ার ভাবে বলা যায়।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।